তো দেখো এদিকে সকাল সকাল আজকে ম্যাগি করে নিচ্ছি। সকালে আজকে ম্যাগি দিয়েই শুরু করব, ব্রেকফাস্ট করব। তো চলো ম্যাগিটা করে খেয়ে নিই, তারপর রান্না বান্না করছি। হুম তো দেখো এদিকে ম্যাগি রেডি হয়ে গেছে, এখন দুজনে খেয়ে নেব। তো চলো ম্যাগিটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো এদিকে বেরিয়ে পড়েছি, এখন যাব বাড়ি। তো চলো।
তারপর দেখো এদিকে বেরিয়ে পড়েছি, বাড়িতে যাব। বর বাইক নিয়ে সামনে দাঁড়িয়ে আছে রাস্তায়, তো আমি যাচ্ছি একটুকু হেঁটে হেঁটে। তারপর দেখো এখান থেকে যাব তেল পাম্পে, গাড়িতে তেল ভরতে। দেখো এদিকে ওই তেল ভরছে, মানে তেল ভরা হয়ে গেছে, টাকা দিচ্ছে। আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর চলো বেরিয়ে পড়ব। তো চলো বেরিয়ে পড়েছি, যেতে যেতে প্রায় রাত হয়ে যাবে। তো চলো বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো তোমরা। তারপর দেখো এটা গঙ্গারামপুর, এখানে সিগন্যাল দিয়েছে, তো সেখানে দাঁড়িয়ে আছি। প্রচুর জ্যাম লেগেছিল আজকে, এতটা জ্যাম হয় না, প্রায় পাঁচ দশ মিনিট দাঁড়িয়েছিলাম। তো দেখো ওখান থেকে চলে এসেছি বুনিয়াদপুর, এখানে একটু খাবো চিকেন পকোড়া।
তারপর দেখো এদিকে চিকেন পকোড়া খেয়ে এদিকে চলে আসলাম ফালুদা খেতে। তো ফালুদা এদিকে বানাচ্ছে, মানে আমাদের জন্যই রেডি করছে। এদিকে দাঁড়িয়ে আছি আমরা, ফালুদা খেয়ে তারপর বাড়ি যাব। এদিকে একটু ফল নেব, ফল নিয়ে চলে যাব। তো চলো দেখো এদিকে দিয়ে দিয়েছে আমাদেরকে ফালুদা, তো এটা একটু খাবো এখন, খেয়ে তারপর ফল নেব, ফল নিয়ে বাড়ি চলে যাব। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো।
তো এদিকে দেখো ফল নিতে এসেছি, ফল নিয়ে বাড়ি চলে যাব। তারপর চলো আজকের মতো এইটুকুই। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।